হ্যালো, আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করতেছি খুবই ভালো আছেন। আর আজকের ভিডিওটা হবে হচ্ছে কমেন্টের ভিত্তিতে, কারণ অনেকে আমার কাছে জানতে চাচ্ছিলেন যে ভাই কিভাবে করে Accelerator সাথে ক্লাচের মিলটা রাখা যায়। কারণ বেশিরভাগ ক্ষেত্রে অনেকের আপনাদের কি হয় যে আপনারা Accelerator হয় বেশি দিয়ে ফেলেন, না হলে কম দিয়ে ফেলেন, যার জন্য অনেক সময় গাড়ি বন্ধ হয়ে যায় অথবা আগাতেই চায় না। এই ঝামেলাটা আপনারা বেশিরভাগ সময় পড়েন। আমি আসলে ভিডিও মাঝে মধ্যে আমি এগুলো ভিডিও করে করে আপনাদের দেখাইছি, তারপরে অনেক সময় বারবার দেখানো দরকার হয়ে ওঠে, কারণ অনেকে পিছনের ভিডিওগুলো হয়তো বা খেয়াল করেন না বা দেখেন না, সেই জন্য। তো চলেন কথা না বেড়ে ভিডিওটা শুরু করা যাক।
এবার দেখেন আমি বাইকটাকে স্টার্ট করলাম, হ্যাঁ, এই যে এই ক্ষেত্রে কি হবে, এখন স্টার্টে আছে, নিউট্রালে আছে, আপনি বাইকের ফার্স্ট গিয়ার দিলেন, ওকে। এখন আপনি যখন কখন ছাড়বেন, এই জিনিসটা কিন্তু আমি এর আগেও আমার ওই ভিডিওটাতে বলছিলাম যে এক মিনিটে যে মোটরসাইকেল চালানো শেখানো হয় ওই ভিডিওটাতে বলছিলাম। তো দেখেন আপনার এটা সাউন্ড শুনে বুঝতে হবে যে আপনি কখন Accelerator কতটুকু দিবেন। Let's say আপনি Accelerator হালকা একটু দিয়ে রাখবেন, এই যে দেখেন আমি এই যে আরপিএম দেখতেছেন বাড়তেছে, এই যে বাড়তেছে, হ্যাঁ ঠিক এরকম এখানে দিলাম, দেখেন সাউন্ড বাড়তেছে, খেয়াল করেন, হ্যাঁ এতটুকু রাখছি না। এখন আপনাকে কি করতে হবে, আপনার ক্লাচটা ছাড়তে হবে, ক্লাচ হালকা হালকা ছাড়বেন, হালকা হালকা। দেখছেন এই যে এখন গাড়ি দৌড়াচ্ছে, আমি তো পুরা ক্লাচটা ছাড়ি নাই, ভালো করে খেয়াল করে দেখেন, আমি কিন্তু পুরা ক্লাচটা ছাড়ি নাই। পুরা ক্লাচটা ছাড়বেন মানেই হচ্ছে আপনি আর এটা চালাতে পারবেন না, আপনার কাছ থেকে এটা বন্ধ হয়েই যাবে, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর যে বন্ধ হয়ে যাবে। তাহলে কি করতে হবে, আপনি এটা Accelerator হালকা একটু মুচড় দিবেন, হালকা। ওই দেখেন আমার আরপিএম কিন্তু দেখছেন দুই পর্যন্ত উঠছে, এর বেশি উঠে নাই, দুইয়ের নিচেও আছে অনেক সময়, খুব বেশি উঠাবেন না কিন্তু, এই যে হালকা একটু সাউন্ড হচ্ছে, এই যে সাউন্ডটা, এবার আপনি এইভাবেই রাখবেন, এটাকে কমাবেনও না বাড়াবেনও না, এইভাবে রেখে আপনি কি করবেন, ক্লাচটা আস্তে আস্তে ছাড়বেন, দেখবেন যে আপনার গাড়ি দৌড়ায় কিনা। হ্যাঁ গাড়ি দৌড়াচ্ছে, গাড়ি দৌড়াচ্ছে, তার মানে এভাবে ঠিক আছে। এখন আপনি রানিং হয়ে গেছেন না, এখন আপনি ক্লাচ ছেড়ে দেন, শেষ, কোনো কাজ নাই। এই হচ্ছে ব্যাপার, ব্যাপারটা একদম ইজি কিন্তু। হ্যাঁ এই দেখছেন এখন আমার কিন্তু গাড়ি সুন্দরভাবেই চলবে, কোনো প্রবলেম হবে না। তাহলে কি করতে হবে, আরেকবার দেখেন, এইটাকে হালকা যেভাবে আছে এই অবস্থায় আপনার এখন আরপিএম টারপিএম অনেক কিছু আপনি বুঝতে পারবেন না, প্রথম প্রথম যারা নতুন গাড়ি চালানো শিখতেছেন তারা এগুলো আপনাদের মাথায় এত সহজে ঢুকবে না। তো আপনারা খালি কি করবেন যে আপনি দেখবেন যে আপনার ইঞ্জিনের সাউন্ডটা চেঞ্জ হবে হালকা, যতটুকু হলে ইঞ্জিনের সাউন্ডটা একটু গুম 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 করে অতটুকু করবেন, এর বেশি করবেন না। এই যে একটু, এই যে একটু গুম গুম সাউন্ড হচ্ছে, এখন কি করবেন, এভাবে ধরে রাখবেন, কমাবেনও না বাড়াবেনও না, ক্লাচটাকে আস্তে আস্তে ছাড়বেন, আস্তে আস্তে ছাড়বেন, পুরোটা ছাড়বেন না। দেখছেন অতটুকু আমি ধরে রাখছি কিন্তু আমি পুরোটা কিন্তু ছাড়ি নাই। এইবার আমি পুরোটা ছেড়ে দিলাম, কারণ আমার গাড়ি রানিং হয়ে গেছে। এবার আপনি কি করবেন, গিয়ার চেঞ্জ করবেন। গিয়ার চেঞ্জ করার সময় আগে ক্লাচটা ধরবেন, এবার এটা কমাই দিলেন, ওকে, এবার গিয়ারটা আপ করলেন, ওকে, আবার সেমভাবে, হ্যাঁ এই যে সাউন্ড হচ্ছে, বুঝতে পারতেছেন সাউন্ড হচ্ছে, এবার আপনি ক্লাচটা আস্তে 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 ছাড়েন। এই যে এতটুকু রাখছেন, গাড়ি চলতেছে, সমস্যা নাই। এখন আপনি পুরোপুরি ক্লাচটা ছেড়ে দিতে পারেন, কারণ আপনার গাড়িটা টোটালি রান হয়ে গেছে। এই জিনিসটাই আপনাকে বারবার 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 প্র্যাকটিস করতে হবে। আপনি যত প্র্যাকটিস করবেন ততই আপনি এইটাতে আরও ভালো হবেন।
এটাই হচ্ছে মূল মন্ত্র। এটা আসলে তেমন কোনো ট্রিক্স বা টিপস নাই, এটা একদম সোজা। এটা জাস্ট খালি আপনি একটু ফলো করলেই আপনার কিন্তু কাজ হয়ে যাবে। আপনার আর এই পিক আপ বেশি হওয়া বা কম হওয়ার যে সমস্যাটা, এই সমস্যাটা আপনি আর ভুগবেন না। আশা করতেছি বুঝতে পারছেন যে <laughs> কীভাবে হয়েছে। তারপরেও যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে যে ভাই আর একটু বুঝাইলে ভালো হতো, বা অন্য কোনো জিনিস যদি জানতে চান যে ভাই আমাকে ওই জিনিসটা জানান, তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, কমেন্টে উল্লেখ করে দেবেন যে ভাই এই জিনিসটা আমার জানা লাগবে, এই জিনিসটা থেকে আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, এই জিনিসটা নিয়ে আপনি একটা ভিডিও বানান। হ্যাঁ, যদি ভিডিও বানাতে বলেন তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ এটাকে একটু ডিটেইলি আপনাদেরকে বুঝাইতে হবে। তা না হলে কিন্তু আমি সাধারণত কমেন্টের রিপ্লাইতেই আপনাদের অ্যান্সারগুলো দিয়ে দিই। তো এই হচ্ছে ব্যাপার। আশা করতেছি ছোটোখাটো ভিডিওর মধ্যে বুঝাইতে পারছি যে আসলে কীভাবে কী করতে হবে। সো আজকের মধ্যে এই পর্যন্ত থাক, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ, টাটাস।